আজকে অনুষ্ঠিত হয়ে গেল উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স পরীক্ষা। তার প্রশ্ন উত্তরগুলো এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো এক নাম্বার এ প্রশ্নের উত্তর হবে অপশান সি। তারপর দুই নাম্বার এই প্রশ্নের উত্তর হবে তড়িৎ বলরেখা ও সমবিভব তলের মধ্যবর্তী কোণের মান হয় নব্বই ডিগ্রি, অপশান সি। তারপর তিন নাম্বার এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নের উত্তর হবে, এখানে বলছে গ্যালভানোমিটারের প্রবাহ কত হবে, এটা হবে জিরো অ্যাম্পিয়ার, অপশান ডি। তারপর চার নাম্বার এটা উত্তর হয়ে যাবে option B root over two R. তারপর পাঁচ নাম্বার এটা উত্তর হবে option A four is to one. তারপর ছয় নাম্বার এটা উত্তর হবে option B zero point one H. তারপর সাত নাম্বার এটা উত্তর হবে অপশান সি। তারপর আট নাম্বার এটা উত্তর হবে উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয় তা হলো মাইক্রোওয়েভ, অপশান এ। তারপর নয় নাম্বার এটা উত্তর হবে অপশান বি, অপশান বি হবে উত্তর। তারপর দশ নাম্বার এটা উত্তর হবে option D nine is to one. তারপর এগারো নাম্বার এটা উত্তর হবে option C two point five is to ten to the power minus eleven second. তারপর দেখো বারো নাম্বার এটা উত্তর হবে option B N into N minus one by two. তারপর তেরো নাম্বার এটা উত্তর হবে, বলছে ঘরের তাপমাত্রায় সিলিকনের যোজ্যতা পটি ও পরিবাহী পটির মধ্যে শক্তির পার্থক্য হয় কত? One point one electron volt, option A. তারপর চোদ্দো নাম্বার এটা উত্তর হবে অপশান ডি দুই বাই তিন। তারপর দুই নাম্বার যে প্রশ্ন, সুষম চৌম্বক ক্ষেত্রে স্থির একটি তড়িৎকণা কত মানের বল অনুভব করবে? এটা শূন্য মানের বল অনুভব করবে। তারপর অ্যামমিটার ও ভোল্টমিটারের মধ্যে কার রোধ বেশি? এটা হবে ভোল্টমিটারের রোধ বেশি। তারপর লেঞ্জের সূত্র কোন নীতি মেনে চলে? এটা হবে শক্তি সংরক্ষণ নীতি মেনে চলে। তারপর প্রতিসরণের ক্ষেত্রে সংকট কোণ এবং ঘনমাধ্যমের প্রতিসরণের মধ্যে সম্পর্ক হবে কি sine theta C equal to one by N. Mu প্রতিসরণের তলে এ ফোকাস দৈর্ঘ্যে একটি অবতল দর্পণকে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যে কী পরিবর্তন হবে? এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, কোনো ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না। তারপর এন শ্রেণীর অর্ধপরিবাহীর ক্ষেত্রে সংখ্যালঘু বাহক কারা? এটা উত্তর হবে হোল। তারপর কোন তাপমাত্রায় একটি অর্ধপরিবাহী অন্তরক হিসাবে কাজ করে? এটা হবে জিরো কেলভিন। তারপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই যে প্রশ্ন, তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এই প্রশ্নগুলো তোমরা, এই যে প্রশ্ন গ্রুপ সি, তারপর এইখানে বাকি যে প্রশ্নগুলো দেখো।
যেখানে দিয়েছিল one by V plus one by equal to one by F সম্পর্কটি প্রতিষ্ঠা করো। তারপর প্রিজমের ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে প্রমাণ। তারপর দেখো হাইগেন্সের নীতির সাহায্যে আলোর প্রতিফলনের সূত্রগুলি প্রমাণ করো। দেখো এই যে এই প্রশ্নগুলো এবারে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ফিজিক্স পরীক্ষার যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, যারা আগামীতে পরীক্ষা দেবে তোমরাও এই প্রশ্নগুলো দেখে নাও। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.